অনেকেই জানতে চাচ্ছেন ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, সরাসরি ফোন করে আমাদের ভর্তির সময় কখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। নিশ্চয় সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ar rayhan পরিবারে এখন ২৫০০ ছাত্র আছে আলহামদুলিল্লাহ। 2024 সেশনের ভর্তি আমরা নিয়েছিলাম। আমরা অনেকেই জানতে চাচ্ছেন ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, সরাসরি ফোন করে আমাদের ভর্তির সময় কখন। আমাদের ভর্তির সময় 2026 সেশনের 2026 সালের ১ জানুয়ারি থেকে ৫ জানুয়ারি পর্যন্ত ৫ দিন আমরা ভর্তি নেব ইনশাল্লাহ। আমাদের এর আগে নভেম্বর, ডিসেম্বর সব বিভাগে সম্পূর্ণ ভর্তি বন্ধ থাকবে। আপনারা কেউ মেহেরবানি করে সরাসরি এসে কষ্ট পাবেন না। আপনারা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আমাদের যে নাম্বার দেওয়া আছে হটলাইনে, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে তারপরে আসবেন। যোগাযোগ করা ছাড়া মেহেরবানি করে আপনারা আসবেন না। আর যারা ভর্তি করতে চান সামনে বছর 2026 সেশনে, তাদেরকে আমরা বলছি যে আমাদের সকল বিভাগে, মহিলা বিভাগ, পুরুষ বিভাগ, নুরানি নাজরা, হিফজ, মাদানী নিসাব, সব বিভাগে আমাদের অগ্রিম ভর্তি নিব আমরা জানুয়ারির ১ তারিখ থেকে ৫ তারিখ পর্যন্ত 2026। সুতরাং যারা আমাদের ar rayhan মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে পড়াতে চান, যারা যোগাযোগ করতেছেন, যোগাযোগ করতে চাচ্ছেন, সবাইকে বলছি যে আপনারা ওই সময় আসবেন। এই ৩ মাস আপনারা মেহেরবানি করে কেউ আর আসবেন না। ওই সময় আসলে আমরা খুশি হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।